তো ভাই, এক এলাকায় আমরা বসবাস করেছি, একসঙ্গে উঠা বসা মেলামেশা সব কিছু করেছি, কিন্তু আজকে আমরা জান্নাতের শান্তিদায়ক আরামদায়ক জায়গার মধ্যে বসবাস করতেছি, আর আপনারা জাহান্নামের সেই দাউ দাউ করা আগুনের মধ্যে জ্বলতেছেন কেন? এই জান্নাতি দুই ব্যক্তি যখন জাহান্নামী ব্যক্তিদেরকে জিজ্ঞাসা করবে, জাহান্নামী ব্যক্তিরা তাদের জাহান্নামে যাওয়ার এক নাম্বার কারণ তারা বলবে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। জান্নাতি ব্যক্তিরা যখন জাহান্নামী ব্যক্তিদেরকে জিজ্ঞাসা করবে যে ভাই, জাহান্নামে আসার তোমার কারণ কি? জাহান্নামী ব্যক্তিরা এক নাম্বার বলবে যে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। ও ভাই, দুনিয়াতে আমরা একই সঙ্গে উঠা বসা মেলামেশা সব করেছি, দুনিয়াতে একই হোটেলে বসে চা নাস্তা করেছি, কিন্তু আল্লাহর পক্ষ থেকে ঘোষণা আসছিল যে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, কিন্তু দুনিয়াতে তোমরা মুসল্লি ছিলা, আমরা দুনিয়াতে মুসল্লি ছিলাম না। জাহান্নামে যাওয়ার এক নাম্বার কারণ বলবে, দুনিয়া থেকে যারা জাহান্নামের চলে যাবে, কবরে যাওয়ার পরে যাদেরকে জাহান্নামের ফয়সালা হয়ে যাবে, তাদের মধ্যে এক নাম্বার কারণ হচ্ছে দুনিয়াতে তারা নামাজি ছিল না। দুনিয়াতে নামাজি না থাকলে জান্নাত যাবে না, জাহান্নাম না করে নামাজ সমাজে প্রতিষ্ঠিত হোক। নামাজি লোকদেরকে যারা নামাজি লোকদেরকে দেখে নেতা বানাবে, এই সমস্ত কাজগুলো তারা চাবে না, এই সমস্ত কাজ থেকে তারা দূরে সরিয়ে থাকবে। কিয়ামতের ময়দানে জাহান্নামে যাওয়ার যে এক নাম্বার কারণ আমরা পাইলাম, জাহান্নামে যাওয়ার এক নাম্বার কারণ হচ্ছে যে ব্যক্তি দুনিয়াতে নামাজ কায়েমের আন্দোলন করে না। তাহলে জাহান্নামে যাওয়ার এক নাম্বার কারণ হচ্ছে, যদি আমরা পরকালে জান্নাত পেতে চাই, দুনিয়াতে যতক্ষণ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হায়াত দিয়ে আছেন, যতক্ষণ পর্যন্ত আমাদের হায়াত দুনিয়াতে আছে, ততক্ষণ পর্যন্ত নামাজ কায়েমের আন্দোলন করতে হবে, ততক্ষণ পর্যন্ত নামাজিদের সঙ্গে উঠা বসা মেলামেশা করতে হবে, যতক্ষণ পর্যন্ত দুনিয়াতে বেঁচে থাকবো। আজকে থেকে আমরা নিয়াত করে নেব, যতক্ষণ দুনিয়াতে বেঁচে থাকবো নামাজি ব্যক্তিদের সঙ্গে বন্ধুত্ব করব, নামাজি ব্যক্তি ব্যক্তিদেরকে দেখে নেতা বানাবো, নামাজি ব্যক্তিদেরকে ন্যায় পরায়ণ থেকে আমরা সিল দেব। যদি এর বাইরে অন্য কাউকে সিল দেন, এর বাইরে অন্য কাউকে যদি আপনারা ভোট দেন, তাহলে কিয়ামতের ময়দানে জাহান্নামে যাওয়ার এক নাম্বার কারণ যে হচ্ছে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। দুনিয়াতে যদি এই সমস্ত কাজগুলো আপনারা করেন, তাহলে কবরে যাওয়ার পরে পরে কিয়ামতের ময়দানে আপনাকে জাহান্নামী বলে ঘোষণা দিয়ে দিবে। জোরে বলেন নাউজুবিল্লাহ।
এরপরে জাহান্নামে যারা চলে যাবে, ওই জাহান্নামে ব্যক্তিরা জান্নাতি ব্যক্তিদেরকে ডাক দিয়ে বলবে যে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। ভাই, দুনিয়াতে একসঙ্গে এক এলাকায় বসবাস করেছি, আজকে তুমি জান্নাতে চলে গেছো আল্লাহর বিধান মানার কারণে, আর আজকে আমি জাহান্নামের মধ্যে চলে আসছি। এক নাম্বার কারণ হলো দুনিয়ার জীবনে আমরা মুসল্লি ছিলাম না। এরপরে জাহান্নামী ব্যক্তিরা বলবে, যখন বলবে যে এক নাম্বার কারণ নামাজ না পড়ার কারণে আমরা জাহান্নামের মধ্যে চলে আসছি, এরপরে দুই নম্বরে তারা ডাক দিয়ে বলবে ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন। এরপরে জাহান্নামী ব্যক্তিরা জান্নাতি ব্যক্তিদেরকে ডাক দিয়ে বলবে যে ভাই, আজকে জাহান্নামে আসার দুই নাম্বার কারণ হচ্ছে দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে ধন সম্পদ সব দিয়েছিল, টাকা পয়সা ধন সম্পদ সবই আমার ছিল, কিন্তু আমার সমাজের মধ্যে এতিম মিসকিন সব এই শ্রেণীর লোকগুলো ছিল, কিন্তু আমার ধন সম্পদ থাকার পরেও আমার এই সম্পদের মধ্য থেকে কিছু কিছু সম্পদ আমি এতিম মিসকিনদেরকে খাইতে দেই নাই। তাহলে জাহান্নামে যাওয়ার দুই নাম্বার কারণ, ধন সম্পদ থাকার পরে যারা এতিম মিসকিনদেরকে খাইতে দিবে না, ধন সম্পদ থাকার পরেও যারা এইরকম আজকে যেমন আমাদের যে যার সৌজন্য তাফসীর মাহফিল হচ্ছে একটা এতিমখানা, এই মাদ্রাসার মধ্যে অনেক এতিম বাচ্চারা রয়েছে। এতিম বাচ্চারা থাকার পরেও আপনার কাছে ধন সম্পদ সব থাকার পরেও আপনি আপনার বাসার মধ্যে মোটা মোটা কম্বল, মোটা লেপ তো সব বিষয়ে আপনি রাত্রের মধ্যে আরাম অনুযায়ী ঘুম পাড়তেছেন, কিন্তু মাদ্রাসার এতিম বাচ্চারা পাকা মেঝের মধ্যে শুয়ে ঘুম পাড়তেছে। তাহলে আপনার ধন সম্পদ আল্লাহ দিয়েছে। দুই নম্বরে ধন সম্পদের প্রশ্ন আল্লাহ রাব্বুল আলামিন করবে, যে ধন সম্পদ গুলো দিয়েছিল সেই ধন সম্পদ গুলো এতিম মিসকিনদের পিছনে ব্যয় করেছে কিনা, এতিম মিসকিনদেরকে খাইতে দিয়েছে কিনা। এতিম মিসকিনদের হক যদি দুনিয়াতে সঠিকভাবে আদায় না করে আপনি যদি চল্লিশ পঞ্চাশ বার কাবা শরীফ তওয়াফ করেন, আপনার হক আল্লাহ রাব্বুল আলামিন কখনো কবুল করবে না। তাহলে জাহান্নামে যাওয়ার যে কারণগুলো চারটি পয়েন্ট ছিল, সময় সংকীর্ণ হওয়ার কারণে আলোচনা শেষ করতে হচ্ছে। জাহান্নামে তারা যাবে যারা দুনিয়াতে সুস্থ থাকার পরেও পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করবে না, নামাজ সমাজে প্রতিষ্ঠিত হোক এই আন্দোলন যারা করবে না, নামাজি লোক লোকদেরকে নেতা হিসেবে যারা গ্রহণযোগ্য করবে না, তাহলে কিয়ামতের ময়দানে তারা জাহান্নামে যাওয়ার এক নম্বর কারণ হলো তারাই। আর দুই নম্বর কারণ হচ্ছে দুনিয়াতে সম্পদ থাকার পরেও যারা এতিম মিসকিনদেরকে খাইতে দিবে না, তাদের দেখাশোনা করবে না, তারা যাবে জাহান্নামের মধ্যে। জি, আমার সময় শেষ। আমি অত বড় আলেমও নই, আমি এই মাদ্রাসার এই ছাত্র। আমার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমার এই কণ্ঠটাকে ইসলামের জন্য কবুল করে নেয়। সকল বলে আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত।